হ্যালো বন্ধুরা, দেখুন এইভাবে আমরা সারাদিন প্রত্যেকটা মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে কাজ করি।
হ্যালো গাইস, এইভাবে আমরা রোদে সারাদিন এইভাবে আমরা কাজ করে থাকি।
যা রৌদ্রু, রৌদ্রুর মধ্যে আমরা প্রত্যেকটা দিন কাজ করতে বেরিয়ে যেতে হয়।
তো প্রচুর পরিশ্রমের কাজ হয়। এই দেখুন কি অবস্থা, রোদ্রুটা দেখুন, এই চাল বানানো চলছে, প্রচুর পরিমাণে গরম, মানে এত গরম যে বলার নয়।
কী করব, কিছু করার নেই। তো এখন আমি দোতলার উপরে কাজ করছি। তো এইভাবে দেখুন, তো আমি সারাদিনও সময় পাই না ভিডিও করার জন্য, কাজের ফাঁকে একটু আধটু ভিডিও করতে হয়। তো এছাড়াও তো আমার কিছু রাস্তা নেই।
তো নিচের দিকেই যাচ্ছি, বাদাম কয়েকটা বাকি আছে বাদামগুলো কাটার জন্য।
তো সামনে ওই দেখুন আমার সঙ্গে একজন আরও একজন কাজ করে, ওই দাঁড়িয়ে আছে, কাজ করছে। তো তো ভীষণ ভীষণ রোদ্রু। এই আমি নিচের দিকে সিঁড়ির দিকে যাচ্ছি, এই পুরোটা আমি দেখাচ্ছি ভিডিওটা। তো দোতলার উপরে কাজ চলছিল, তো কিছু করার নেই, দোতলার উপরে তো কাজ করতে হবে। তো আমি এই কারণে প্রত্যেকটা দিন রাত্রে প্রত্যেকটা দিদিভাইদের আমি কমেন্ট করি, ওই সামনে গঙ্গা মন্দির, ওই সামনে নদী পাড়, তো ওখানে পাইপ লাইনের কাজ চলছে।
তো সামনে নদীর পাড়, তো নদীতেও কাজ চলছে।
তো আমি পাইপ লাইনের দিকে যাচ্ছি।
এই দেখে নাও, এই সামনে ভোলে বাবার মন্দির।
সামনে ওই ষাঁড় ভোলে বাবার মন্দির, ওই দেখুন, ওই দেখুন নদীর মধ্যে জাহাজ দাঁড়িয়ে আছে, আর ওখানে কিছু মানুষও দাঁড়িয়ে আছে। তো মানুষগুলো ওই কোম্পানিরই লোক। তো ওই দেখুন, দেখুন পুরো নদীর মধ্যে ওই নরঘাট ব্রিজও দেখা যাচ্ছে। এইটা হচ্ছে আমাদের নরঘাট ব্রিজ, মাতঙ্গিনী সেতু সামনে রয়েছে। তো আমি এই গাছের তলায় একটু দাঁড়িয়েছি, তো গাছের তলায় একটু ছায়া হয়েছে। তো দেখুন পুরো এটা একটা গাছ পুরো ছায়া করে রেখেছে, পুরো ওই গঙ্গা মন্দির দেখা যাচ্ছে আমাদের। এবং নদীতেও একটু দেখাচ্ছি, নদীতে কীভাবে জোয়ার চলে এসছে, খুব জোয়ার চলে এসছে অল্প অল্প করে অবশ্যই। তো আমি এই নদীর পাড়ে এসে একটা ভিডিও করলাম, তো এই ভিডিওটা পুরো দেখবে। তো এবং রাত্রে আমি এই ভিডিওটা ছাড়বো অবশ্যই। এই দেখুন আমাদের আরেকটা ছেলে, এই দেখো কাজ করছে। আমি চলে এসেছি ওই বাড়ির মধ্যে, ওই ছেলেটা কাজ করছে দেখুন।
হুম।
তো আমি Mahadev Bag channel, YouTube channel একটু সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করবেন। তো ওই এই ছাদের উপরটা আমি পুরোটা দেখাচ্ছি দেখুন। এই রুমের মধ্যে চলে এলাম, যা গরম, পাখা চালিয়েছি, পাখা চালিয়ে একটু বিশ্রাম করব। তো কিছু তো করার নেই, যা অবস্থা, ভীষণ গরম। এই এই দেখুন এই কাজটা চলছে আমাদের, এইটা নিচে এই কাজটা চলছে, দরজার বানানোর কাজ চলছে এবং উপরেও কাঠমার কাজ চলছে। ছেলেটা বাইরে একটু কাজ করছে, আমারই সঙ্গে কাজ করে। তো ভীষণ গরম, ভীষণ গরম, না এত গরম যে।